দশ হাজার টাকা, এগারো হাজার টাকায়, তেরো হাজার টাকা, চোদ্দো হাজার টাকায় মাল পেয়ে যাবেন। এক বছর গ্যারান্টি আছে।
বাইশ হাজার টাকা ওয়ারেন্টি না গ্যারান্টি,
যদি কিছু হয় মোটর এখানে ফেলে দিয়ে অন্য মোটর নিয়ে চলে যেতে পারে। সাত দিনের মধ্যে কারো যদি মাল পছন্দ না হয়, মাল চালিয়ে দেখছে যে আমার ডিস্টার্ব হচ্ছে, যে আমার এই মেশিনটা পছন্দ না, আমি অন্য মেশিন নিতে পারে।
সাত দিনের মধ্যে ডিস্টার্ব। হ্যাঁ হতে হতেই পারে, হতেই পারে, হ্যাঁ
অ্যাকচুয়ালি পছন্দ হোক আর না হোক, ডিস্টার্ব হলেও সেটা সাত দিনের মধ্যে রিটার্ন হয়ে যায় আমাদের অবশ্যই।
সাত দিনের মধ্যে আমরা চেঞ্জ করে দেওয়া হবে। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ Chaff cutter দেখাবো, মানে খড় ও ঘাস কাটা মেশিন দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার। আমরা সবসময় বলি যে দশ হাজার টাকা মেশিন নাকি পাওয়া যায় না। আজকের কিন্তু এমন একটা ঠিকানা দিতে চলেছি যেখানে দশ হাজার টাকাও মেশিন কিন্তু পাওয়া যাবে। সমস্ত প্রতিবেদন জুড়ে দেখুন যে আপনারা দশ হাজার টাকায় মেশিন কোন মেশিন পাবেন, কী কী মেশিন পাবেন, কি কি রয়েছে। আজকের কিন্তু এমন একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট দেখাতে চলেছি যেখানে সমস্ত এগ্রিকালচার মেশিন কিন্তু তৈরি হয়। আজকে চলে এসে দক্ষিণ চব্বিশ পরগনায় মোল্লা এন্টারপ্রাইজে। সেখানে কি কি মেশিন পাবেন, কত দামের পাবেন, কোন কোন কোয়ালিটি, সমস্ত জানবো এই প্রতিবেদনে। তা চলুন, এই যে মোল্লা এন্টারপ্রাইজের যে ওনার রয়েছে কথা বলি যে কোন মেশিন দশ হাজারে পাবেন, কোন মেশিন বারো হাজারে পাবেন, কোন মেশিন পনেরো হাজারে পাবেন, সমস্তটা কিন্তু দেখাবো এই প্রতিবেদনে। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো দাদা। আচ্ছা, ছোটো করে যদি পরিচয় দেন আপনার।
I am Alamin Molla, owner of Molla এন্টারপ্রাইজের। আমি এখন বলছি জীবনতলা থেকে, সাউথ চব্বিশ পরগনা ক্যানিং টু জীবনতলা থেকে বলছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে কি সাউথ চব্বিশ পরগনা ক্যানিং টু জীবনতলা। যারা সোনাখালী কিংবা ধামাখালির দিক থেকে আসতে চায় তারা ক্যানিং হয়ে তালদি হয়ে সোজা আসতে পারবেন, এবং যারা শিয়ালদা লাইন থেকে, হাওড়া লাইন থেকে এবং কি হাবড়া লাইন থেকে আসতে চায় তারা ডাইরেক্ট আমাদের ভাঙড় আছে, ভাঙড়ের পথে ঘটকপুকুর থেকে চলে আসতে পারবেন। এবং যারা শিয়ালদা থেকে আসতে চায় ওদিক থেকে আপনার শিয়ালদার ক্যানিং লোকাল ধরলে তালদি স্টেশনে নেমে ওখান থেকে ডাইরেক্ট আমাদের জীবনতলা অটো কিংবা বাস আছে।
আচ্ছা আচ্ছা, আজকে তো আমরা চাপ কাটার উপরে একটা প্রতিবেদন মানে দেখাবো, বা আজকের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনারা ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং তৈরি করছেন।
অবশ্যই, সে তো অবশ্যই।
হ্যাঁ, সেটা আমরা সেই ইউনিট দেখাবো। তার আগে একটু যদি বলতেন, আচ্ছা আপনারা বিশেষ করে এই যে বাংলা মডেল চাপ কাটার উপরে বেশি ফোকাস করেছেন, কৃষকদের হাতে তুলে দিচ্ছেন, মানে এইটা ঠিক কেন?
অ্যাকচুয়ালি দেখুন, মানুষ এখন ভুল পথে চলছে, মানুষকে দেখানো হচ্ছে এক আর দিচ্ছে আর এক।
একদম হচ্ছে কাজ দিচ্ছে আর এক,
তো এই ক্ষেত্রে বলছি, বিশেষ করে মানুষকে সতর্ক সতর্কতা করে বলছি, তাদের যাতে বাঁচানো যায়, যাতে তাদের রক্ষা করা যায়, যাতে তারা ভুল রাস্তাতে ঘুরে আসে, তার জন্য আমরা বারবার এই বাংলা মালটাকেই তুলে ধরছি।
মানে বাংলা মালের কতটা গুরুত্ব সেটাই বোঝানোর চেষ্টা করছে, তাই তো?
অবশ্যই অবশ্যই তিন ব্লেড আছে, দু ব্লেডের আছে, ফোর ব্লেডের আছে, এক ব্লেডেরও আছে।
আচ্ছা, এগুলো সব তিন বিলেটের, তাই তো? আচ্ছা আচ্ছা, এক বিলেটেরও আছে। আচ্ছা, এই যে এই যে এই যে তিন ব্লেড বলছি, এটা পুরো তিন ব্লেড, এটার এটার কাটিং পুরো জিরো হবে তো? কাটিং
দেখুন, এটা যারা নিতে চায়, যারা ভাবে যে দাদা আমার ফোর ব্লেড লাগবে, ফোর ব্লেডে কি হয়, কুচো কাটিং হয়, বাট আমি বলবো থ্রি ব্লেডে সেই কুচো কাটিং এসে যাবে, হয়ে যাবে।
হুম হয়ে যাবে।
অনেক
আচ্ছা, আমি একটা প্রতিবেদন দিয়েছিলাম আপনার, টু ব্লেডের একদম জিরো কাটিং দিয়েছিল, ওটা কি কোনো মেশিনের কোনো পার্থক্য আছে?
দেখুন টু বেলেটা জিরো হয় না, একটু কি হয় হাফ ইঞ্চির থেকে ছোট হয়, সেটা একমাত্র বিক্রি করার জন্য হয় না, ব্যবসার জন্য হয় না।
আচ্ছা, ওকে, আচ্ছা
তা যাদের বাড়ির পার্সোনাল হিসেবে থেকে গরু ছাগল থেকে যায় তাদের জন্য ঠিক আছে, অসুবিধে নেই, বাট ব্যবসা করার জন্য থ্রি বেলেটটার জন্য বেস্ট আছে,
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায়, আচ্ছা, মানে থ্রি ব্লেডটা সব থেকে বেস্ট, তাই তো?
বেস্ট।
মানে ছাগল টাগলের জন্য বেস্ট হবে।
এবারে গরুর দু বেলেটেও হয়, হয় না কেন, অবশ্যই হবে, হাফ ইঞ্চি একটু সামথিং শর্ট হবে।
আচ্ছা
তার ক্ষেত্রে কি তার প্রিমিয়ামের সেট হয়, আমাদের এক একটা মেশিনে পাঁচটা করে প্রিমিয়াম সেট আছে, যার যেমন লাগে তার তেমন সেটিং করে দিতে হয়।
আচ্ছা, একটু আগেই দেখলাম একটা কাস্টমার একটা মেশিন নিয়ে গেল আর কি।
হ্যাঁ দেখেছেন আপনারা, একটু কাস্টমার আগে একটা মাল নিয়েছেন এবং কাঠি কাটিং করেও দেখেছি, তো আমি ভিডিওটাতে ছিলাম না, একটু ব্যস্ত ছিলাম বলে আসতে পারিনি।
হুম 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 হুম, একদম একদম। আচ্ছা, এই পারে এই পারে সব সেফটি মাল।
আরেকটা জিনিস বলি, আমাদেরকে এখন শর্ট মাল, যেটা আমরা
আচ্ছা, মানে ছোটোর মধ্যেই নাকি?
অনেকেই ভাবে যে দাদা আমার শর্ট জায়গা, আমার এত বড় মাল লাগবে না, আমার শর্ট জায়গার মধ্যে একটা ভালো মাল কি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার জন্য তৈরি হয়ে গেছে।
একদম খুব শর্টের মধ্যে, এবং এর নিচে মোটর থাকে এটা, ঠিক আছে, এটা নিচে মোটরওয়ালা।
আচ্ছা, এটা নিচে মোটর, এখানে জাস্ট একটা চাকা বসবে, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ আমাদের যেটা সেফটি, হ্যাঁ আমাদের যেটা সেফটি আগাম আমি আমাদের এই মেশিন কাটিং করে দেখাবো, তার আগে আমি একটু বুঝিয়ে দিই এতে কী আছে।
আচ্ছা, হুম হুম হুম,
আমাদের যে আগে যে বড় সেফটি মালগুলো ছিল, তার ক্ষেত্রে কিন্তু সেফটি মানে ঢাকনা ছিল, ঢাকনা থাকার কারণে ওটা বহুত বড় একটা টেক্সচার হয়ে যেত, অত বড় টেক্সচার আর মানে চড়া টেক্সচার অনেকেই চায় না যে আমার শর্ট জায়গার মধ্যে চায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো তার ক্ষেত্রে আমরা কি করি শর্ট করে ফেলেছি, এটা কিন্তু ঢাকনা নেই, কিন্তু এর নিচে মোটর, অন্যান্য যে মালগুলো ঢাকনাওয়ালা মাল আছে
আচ্ছা, বুঝতে পারছি। মানে একটু সাইড, এই যে এই এইটা যেরকম সাইডে মোটর হবে, অনেকটা বড়।
এটা সাইডে মোটর উপরে, বাট এটা একটা মাল আছে আমার যেটা ঢাকনাওয়ালা মাল, এটা ঢাকনা নেই, এটা নিচে মোটর, সেম এই একই মালের মাল।
হুম, আচ্ছা, মানে বিভিন্ন কোয়ালিটি, সব থেকে এটা ছোট জায়গার মধ্যে কিন্তু এটা বসবে।
আপনি দেখুন একটা একটা মডেল, দুটো মডেল, তিনটে মডেল, আমার সামনে তিনটে মডেল আছে।
একদম একদম, হুম হুম হুম,
আবার টাটা মডেলটাও দেখালাম আপনাদের, একটা আছে উপরে মডেল, এটা হচ্ছে উপরে মডেল, এটা সেফটির উপরে মোটর, কিন্তু এর ঢাকনা নেই, এটা সেফ আনসেফটি কিন্তু নিচে মোটর, এটা সেফটি আছে আবার বড় মাল কিন্তু নিচে মোটর, এটা আনসেফটি আছে, এটা চওড়া মাল ছোটোর মধ্যে, এটা দাম কমের মধ্যে, এটা উপরে মোটর।
একদম, এটা উপরের মডেল। আছে। আচ্ছা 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 আচ্ছা, মানে একই জিনিস কাটা হবে একই, কিন্তু বিভিন্ন মডেল বিভিন্ন জিনিসভাবে করা হয়েছে।
অবশ্যই। এবার একটা জিনিস কি আছে, এর যে হেডটা আছে, এর যে হেডটা আছে, এর যে হেডটা আছে, তিনটে হেড একই, তিনটেই জিনিসই সব বিয়ারিং সিস্টেমের, ঠিক আছে।
হুম, একই। আচ্ছা আচ্ছা
যাদের ছোট যায় তাদের মধ্যে এটা খুবই খুবই হার্ড তৈরি হয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এর খুবই কম মূল্যের বিক্রি করছি আমরা, মাত্র মোটর ছাড়া এগারো হাজার টাকা রেট বিক্রি করছি, মাত্র এগারো হাজার টাকা পুজোর অফারে মাত্র এগারো হাজার টাকা বিক্রি করছি।
মাত্র এগারো হাজার টাকা। মানে বন্ধুদের কি বলবো, আমি একটু বলি,
আপনি এই মালটা নিলে চোদ্দ হাজার টাকা দাম পাচ্ছেন।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আজকে যে প্রতিবেদনটা হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছেন, দশ হাজার পনেরো হাজার একদম মানে ভালো ভালো মেশিন কিন্তু পেয়ে যাবেন। এরকম শুধুমাত্র এই বললাম, এখানে পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করেছে ওনারা, যাতে একদম নিজেরাই বানাচ্ছে, নিজেরাই সব কিছু করছে, তার জন্য কিন্তু এত কমে দিতে পারছে। আজকের এরকম একটা ঠিকানা আপনাদের সামনে তুলে ধরছি। আবার এনাদের ব্রাঞ্চ কিন্তু মুর্শিদাবাদ বহরমপুরে হচ্ছে দাদা, সেটা হয়তো স্বাভাবিক এক তারিখ থেকে হয়তো ওপেন চালু হয়ে যাবে।
বহরমপুর হচ্ছে, মেহেদিপুর বহরমপুর। অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সেটাও আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যেখানে চাইবেন সেখানে কিন্তু পেয়ে যাবেন, একদম পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর খুবই খুবই কম দামের মেশিন, এইটা মাত্র এগারো হাজার, এইসব মেশিন মাত্র পনেরো হাজার, মোটর ছাড়া এটা দশ হাজার।
এটা এ আছে আপনার দশ হাজার, দশ হাজার টাকা, বারো হাজার টাকার মাল দশ হাজার টাকায়।
বাহ বাচ্চা,
আমি মানে কি বলবো আর, মানে আমার আনা খরচা, মিস্ত্রি খরচা আমার পুরোটাই বেঁচে যাচ্ছে।
যেহেতু যেখানে নিজে তৈরি হচ্ছে, একদম একদম একদম,
আমি নিজে ঘরে তৈরি করছি, আপনাদের কারখানা দেখাবো, আমার একদম পাশেই, আমার কারখানার দোকানের পাশেই আমার ঘর ম্যানুফ্যাকচারিং আছে, সেটা আপনাকে দেখাবো।
আচ্ছা একদম।
দশ হাজার টাকা, এগারো হাজার টাকায়, তেরো হাজার টাকা, চোদ্দো হাজার টাকায় মাল পেয়ে যাবেন মোটর ছাড়া।
মানে এই যে আমরা বড় বড় থাম্বনেলে লিখতাম দশ হাজার টাকায় মেশিন নিয়ে যান, সেটা কিন্তু এটা আজকে প্রমাণ হচ্ছে যে দশ হাজার টাকা পাওয়া যাবে, তাই তো
সেটা আজকে প্রমাণ করে দিলাম আমি। হ্যাঁ, আমি আপনাদের ভিউয়ার্সদের একটা কথা বলি, দাদা অনেকবারই দশ হাজার টাকা আট হাজার টাকা দিয়েছিল, বাট আজকের সেটা আমি প্রমাণ করে দিলাম বাস্তবে হবে।
যে হবে। হ্যাঁ,
আজকে আমি দিচ্ছি, হবে কি আজকে দিচ্ছি আমি মেশিন।
আচ্ছা, এই এই যে বারবার যে বড় বড় ছবি দেওয়া হয় যে পাওয়া যায় পাওয়া যায়, ভিতরে গিয়ে দেখা যায় অনেক সময় পাওয়া যায় না, হয়তো যেটা পাওয়া যায় ছোট, কিন্তু আজকের বড় বড় মেশিনও কিন্তু দশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। এটা কিন্তু সত্যি ভাবা যায় না। শুধুমাত্র মোল্লা এন্টারপ্রাইজে কিন্তু এরকম একটা ঠিকানা অল্প দামে কৃষকদের হাতে তুলে দিচ্ছে। দাদা আমরা কিন্তু আজকের পুরো ইউনিট দেখবো দাদা,
আর একটা জিনিস, আর এক অবশ্যই আর একটা জিনিস আমি বিশেষ করে কথা বলি, যে আমি দশ হাজার টাকা এগারো হাজার টাকা মেশিন দিচ্ছি বলে কিছুটা নকল মাল দেবো, কিছুটা ডুপ্লিকেট মাল দেবো তা নয়।
বুঝতে পারছি, একদম একদম একদম।
আপনি চোদ্দো হাজার টাকা যে মাল নেবেন,
যে প্রিমিয়াম পাওয়া যাবে তো সেটাই কিন্তু দশ হাজার এগারো হাজার টাকায় পাওয়া যাবে।
আপনি যে হেড চোদ্দো হাজার টাকা পাবেন, সেই হেড দিয়ে আপনি এগারো হাজার টাকা পাবেন,
আচ্ছা আচ্ছা, ওকে।
মোটর ছাড়া, অনলি ফর মোটর ছাড়া ছাড়া।
মোটর ছাড়া, বারবার বলা হচ্ছে কিন্তু মোটর ছাড়া,
এবার আপনি যদি মোটর টু এসপি নিতে চান, থ্রি এসপি নিতে চান, তার উপর একটা রেট হিসাব, হ্যাঁ সেটা আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেটা আমাদেরকে জেনে নিতে পারবেন।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিভাবে নেবেন কোনটা নেবেন সেটা ওকে, মানে মোটর ছাড়া।
কিন্তু মোটর ছাড়া দশ হাজার, এগারো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার।
আচ্ছা, বিভিন্ন মডেল বিভিন্ন দাম। আচ্ছা, আমরা দাদা একটু সরাসরি গিয়ে একটু ইউনিট দেখবো দাদা। তো তার আগে আর একটা ছোটো একটা কথা বলি দাদা।
অবশ্যই
মোটামুটি আপনি তো পুরোপুরি দেখছিলাম যে বিভিন্ন ধরনের চাপ কাটার বিভিন্ন প্রোগ্রামে তৈরি করছেন।
অবশ্যই।
হ্যাঁ,
আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমাদের নিউ একটা প্রোডাক্ট তুলতে চলেছি, সেটা হলো আইসক্রিম মেশিন।
আচ্ছা আচ্ছা,
যেটা আপনি প্রোডাক্ট ঢেলে দিলেন, আপনারা স্ক্রিনে দেখতে পাবে। আমি মালটা এখন রেডি হয়নি যেহেতু, সরি আমাদের ভুল হয়ে গেছে একটা, মানে লিকুইড দিলে আপনার যেটা আইসক্রিমটা ঝরে ঝরে পড়বে কুচু কুচু হয়ে, আপনার ভিডিওর মাধ্যমে দেখে দেখে দেবো আমি, ঠিক আছে?
হুম, আচ্ছা, হ্যাঁ,
তো ওই কুচু কুচু হয়ে পড়লে এখন আইসক্রিম প্রচুর চাহিদা ওই মেশিনটার, সেই মেশিনটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওটা নতুনভাবে ওটা হচ্ছে আর কি, তাই তো?
অবশ্যই অবশ্যই ওটা তৈরি করছি আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি যে কথা দাদা বলছিলাম, এই যে বিভিন্ন ধরনের মেশিনগুলো আপনারা আপডেট করছেন দিন দিন। আচ্ছা দাদা, আমাদের আমাদের পশ্চিমবঙ্গে কেমন চাহিদা রয়েছে ফার্মের? ফার্মের নিশ্চয়ই তো চাহিদা তো বাড়ছে দিন দিন, কেমন ধরনের মানুষরা নিচ্ছে?
দেখুন অ্যাকচুয়ালি
আজকে দেখছিলাম একজন নিচ্ছেন, ওই ভদ্রলোক নিয়েছেন, ওই নিজে একদম একদম ভ্যানে উঠবে হয়তো কিছুক্ষণের মধ্যে। উনি মাত্র ওনার কাছে মনে হয় পাঁচ সাতটা মনে গরু আছে, তার জন্য নিচ্ছে। তো তারা তারা কেমন ধরনের ফার্মার আসছে বেশি আপনার কাছে?
দেখুন ফার্মার কি নিয়ে আসে আমার কাছে, কেজন কী জন্য আসে আমার কাছে, কেনই বা আসবে?
হুম, কেনই বা সেটাই সেটাই
অ্যাকচুয়ালি সত্যি বলতে মানুষ মানে উপরওয়ালা চাইলে সব কিছু হয়।
একদম
তো আমি সততার মধ্যে থাকলে কাস্টমার অবশ্যই আমার কাছে আসবে, আর একমাত্র উপরওয়ালাই পাঠাবে আমার কাছে, যার রুজি আছে সে আসবে। তো ওনারা বিশ্বাস করে এসছে আমার কাছে যে কাস্টমার রিকভারি দিচ্ছে।
একদম। হুম,
আরেকটা জিনিস, উনি একটা মাল নিয়ে গেছিল অলরেডি, উনি শুধু ডাইরেক্ট এসে আমার কাছে তা নয়, উনি একটা মাল নিয়ে গেছিল, তিনি ওই কাস্টমারটাকে এনেছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে রেজাল্ট পেয়েছে। আচ্ছা, মানে উনি আর একটা মানে যে একজন নিয়েছে সে এনাকে পাঠিয়েছে আর কি।
এনাকে সাথে করে নিয়ে এসছে, সে পাঠায়নি, সেও যে সাথে করে এসেছে।
আচ্ছা, বুঝতে
এরম কাস্টমার প্রচুর আছে আমার কাছে।
যে মেশিন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। মানে আমার আমার থ্রুতে আর একজনকে পাঠালাম যে আমার মালটা ভালো হয়েছে।
আমার এখন অ্যাকচুয়ালি এটাই, এখন মানুষ আমার কি আছে এই ভিডিও দেখে আসে না, আর যারা আসে নতুনই আসে, আর যারা আসে তারা দ্বিতীয়বার ফের আসে।
আচ্ছা আচ্ছা দাদা, আমরা একটা সময় প্রোগ্রাম করেছিলাম, আপনি বলেছিলেন যে মেশিন একই দেখলে হবে না, একই কিন্তু কাটিং, সেটা হচ্ছে ম্যানেজ মানে মেজারমেন্ট বা কীরকম কাটিং, সেই বিষয়টা আপনি একটা বলেছিলেন। তো এইটা এটা দাদা তো পুরো একদম বাস্তব কথা নাকি?
অবশ্যই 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 অবশ্যই। দেখুন মেজারমেন্টটা হচ্ছে মেন জিনিস। আপনাদের যখন কাটিং করে দেখাবো আমি সব কিছু দেখিয়ে দেবো,
মানে একই মেশিনে কিন্তু দুরকম কাটিং হয়ে যাবে।
দুরকম তিন রকম কাটিং হয়ে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা,
সেটা কী করে হয়? প্রিমিয়ামের উপর ডিপেন্ড করে হয়। আমি খোলাখুলি বলে দিচ্ছি, অনেকে দাদা জিজ্ঞেস করে দাদা কীভাবে হয়, অনেকেই বলে না আমি জানি না গো। অ্যাকচুয়ালি বিজনেসটা এমন একটা জিনিস, মানে এগ্রিকালচারের মেশিনের যে চাপ কাটার উপরে অনেকে কিছু জানে না, অনেক দোকানদার শুধু মাল বেচা দরকার বেচে দিচ্ছে, বাট এর সম্বন্ধে কি আছে না আছে কাস্টমারকে না ঠিকঠাক বোঝাতে পারলে সে মালটা নিয়ে অপারেট করতেই পারবে না।
হুম, মানে সে তার কার্যকর হবে না।
এইটাই হচ্ছে মেন জিনিস।
আচ্ছা
এর জন্যই কাস্টমার আমার কাছে আসে, এই ভালোবাসাটার জন্যই কাস্টমার আমার কাছে আসে যে না ওখানে গিয়ে রেজাল্ট পায় একটা ভালো, সার্ভিস পায় ভালো একটা। ওনাদেরকে বললে সাথে সাথে একদিন পরে আরেকদিন মিস্ত্রি পাঠিয়ে দেয়।
আচ্ছা, এই আর একটা জিনিস যেটা যেটা ছিল আমাদের, যে মাল যেটা না পছন্দ হলে কেউ যদি চেঞ্জ, ওটা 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 রয়েছে তো সাত দিনের মধ্যে
অবশ্যই এটা তো অবশ্যই আছে। সাত দিনের মধ্যে কারো যদি মাল পছন্দ না হয়, মাল চালিয়ে দেখছে যে আমার ডিস্টার্ব হচ্ছে, যে আমার এই মেশিনটা পছন্দ নয়, আমি অন্য মেশিন নিতে পারে।
ডিস্টার্ব, হ্যাঁ হতে হতেই পারে, হতেই পারে, হ্যাঁ
অ্যাকচুয়ালি পছন্দ হোক আর না হোক, ডিস্টার্ব হলেও সেটা সাত দিনের মধ্যে রিটার্ন হয়ে যায় আমাদের।
সাত দিনের মধ্যে আমরা চেঞ্জ করে দেওয়া হবে।
অবশ্যই এটা তো একটা ফ্যাসিলিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তার মধ্যে ফ্যাসিলিটি আছে এখন যে মালগুলো চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা রেট ছিল, সেগুলো এখন মাত্র বাইশ হাজার টাকা একুশ হাজার টাকা চলে এসছে।
অবশ্যই। আচ্ছা, প্রত্যেকটা মালে কিন্তু দাম কমে গেছে তাই তো?
যে টাটা কোম্পানি, আপনাকে এতটা কথা বলি, এই যে টাটা কোম্পানির টু ব্লেডের মাল আছে, এই মালটা চব্বিশ হাজার টাকা বিক্রি করছিলাম আমরা, আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম, এখন মাত্র বাইশ হাজার টাকায় করে দিয়েছি।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, মানে টাটার মাল দেখতেই পাচ্ছেন এখানে বডিতে, এই যে এই দেখুন টাটার মাল। তো সেই ক্ষেত্রে এটা চব্বিশ হাজার টাকা দাম ছিল, এখন শুধুমাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
পুজোর বাজারে অফারের জন্য বাইশ হাজার টাকায় টু এইচপি কপারের মোটর দিয়ে বাইশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু বারবার বলছি মোটর দিয়ে টু এইচপি কপার, মানে বুঝতে পারছেন তামার, মানে মোটরটা হেভি মোটর, সেইটা দিয়ে কিন্তু বাইশ হাজার টাকা ওয়ারেন্টি না গ্যারান্টি।
মোটরে এক বছর গ্যারান্টি আছে, যদি কিছু হয় মোটর এখানে ফেলে দিয়ে অন্য মোটর নিয়ে চলে যেতে পারে, অসুবিধা।
বাহ, খুব।
এবং মেশিন, এবং মেশিনের মধ্যে একটা অফার আছে কি, যে সাত দিনের মধ্যে এক্সচেঞ্জ হয়ে যায় machine, any time, any any machine, সব machine, A to Z machine, ঠিক আছে।
আচ্ছা চলুন আমরা একটু সরাসরি দাদা ইউনিট দেখবো। আচ্ছা হ্যাঁ বলুন। স্যার ওটা তো ওটা তো শুধু ওটা তো শুধু এই মেশিন না, সব মেশিনে। okay ওকে
তো আমাদের প্রত্যেকটা মেশিন কাটিং করে দেখাবো, ভিউয়ার্সরা আমাদের সাথে থাকুন।
ওকে, সেটাও দেখাবো এবং একটু চলুন ইউনিটটা ঘুরে আসি।
আমাদের হ্যাঁ ওটাও দেখতে চাই, চলুন।
ওকে চলুন। এটাই হচ্ছে এইসব পুরুষ চারিদিকে রয়েছে, এটাই হচ্ছে এখানে সব তৈরি তৈরি হচ্ছে আর কি। এই দেখুন প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে সব তৈরি হচ্ছে।
স্টকটা
হ্যাঁ এইসব হচ্ছে স্টক টক করে রেখেছে। আচ্ছা এই হচ্ছে এখানে এখানে সব সব বিভিন্ন ধরনের মেশিন টেশিন এটা ওটা, মানে এখানে এখানে হচ্ছে দাদা আজকে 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 দাদা ছুটি নাকি?
আমাদের রেগুলার ওরা মিস্ত্রিরা চার দিন ছুটি করেছে যেহেতু, তো এই জন্য ছুটি আছে, এখন কাজ করছে না।
আচ্ছা আচ্ছা আজকে ছুটি।
এই এই যে মেশিনটা আছে, এটা হচ্ছে আমাদের বানানো হচ্ছে নিজেদের।
হ্যাঁ
এই মেশিনটা আপনার যে ভুট্টা ভাঙানো, যে ভুট্টা ভাঙানো, মুরগির খাদ্য, মাছের খাদ্যগুলো যেগুলো হিউজ মানে প্রোডাকশন কুইন্টাল কুইন্টাল ঘন্টায়, সেই মালটা এটা তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পেরেছি। আচ্ছা ও আচ্ছা, এটা এটাও আর নতুনভাবে তৈরি হচ্ছে তাই তো?
এটা টেন এইচপি মোটর দিয়ে, এটাও নতুনভাবে তৈরি হচ্ছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু তৈরি হচ্ছে, ওই জন্য বলছি সরাসরি এসে কিন্তু দেখতে পারবেন।
এটা
এই দেখুন এই একটা তৈরি, ওই একটা তৈরি, মানে বিভিন্ন জিনিস তৈরি হচ্ছে, পুরো একদম ম্যানুফ্যাকচার হচ্ছে,
এগ্রি এগ্রিকালচারে যত মেশিন আছে আমাদের কাছে সমস্ত মেশিন বানানো হয়, মানে আমাদের কোনো ইনপুট করা হয় না, ডাইরেক্ট আমরা নিজেরাই।
মানে তৈরি হচ্ছে এখানে, মানে কোনো রকম কোনো অসুবিধা নেই যে বাবা কিনে এনে, তাহলে সেই জন্য বলছি এই যে তৈরি হচ্ছে বলেই কিন্তু আপনারা কমে দিতে পারছেন দাদা।
অবশ্যই অবশ্যই কাস্টমাররা এতে দু চার হাজার টাকা তাতে সেভ পেয়ে যাচ্ছে, অবশ্যই সেভ পেয়ে যাচ্ছে এতে।
আচ্ছা সেফ হবে, সেফ হবে, ঠিক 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 ঠিক, একদম একদম ঠিক আছে। চলুন আমরা একটু কাটিং দেখবো দাদা।
কাটিং দেবো, চলুন।
ওকে আমরা বন্ধুরা এখন দেখাতে চলেছি এই যে হচ্ছে কাটিং হবে, আর এই যে আমরা বসে এটা সিঙ্গেল বিল তাই তো?
এটা সিঙ্গেল ব্লেডে, এটা দুই ইঞ্চি কাটিং হবে, এতে আরেকটা ব্লেড লাগালে আপনার এক ইঞ্চি কাটিং হবে।
আচ্ছা দুই, আচ্ছা আচ্ছা, তার সাথে কিন্তু আমরা এটাও কিন্তু এটা কাটিং দেখাবো তাই তো?
আপনাদের এই ভিডিওতে, দাদা ভিডিওতে আগে আমি বক্স মেশিনে কাটিং দেখিয়েছি, বিশেষ করে বক্স মেশিনে কাটিংটা দেখাচ্ছি না।
হুম,
তার ক্ষেত্রে আমি ছোট যেটা আছে আনসেফটি, যেটা এটা বক্সেরই মডেল, বাট এটা আনসেফটি আছে, এটা আমি কাটিং করে দেখাবো, ঠিক আছে।
ছোট একদম, যে যেটা যেটা একদম, আচ্ছা আনসেফটি, ঠিক আছে চলুন।
তো তার আগে আমি টাটাতে কিছু একটা কাটিং করে দেখাতে চলেছি, চলো।
ওকে ওকে স্টার্ট করুন। আচ্ছা এই যে কাটিংটা হলো বেশি বলতে মানে এটা গরুর জন্যই বেস্ট নাকি?
এটা গরুর জন্য, যাদের বিদেশি গরু থাকে, মানে পাঞ্জাব গরু থাকে, হরিয়ানা থাকে থাকে, ঠিক আছে, তাদের জন্য বলছি এই কাটিংটা বেস্ট আছে।
হুম হুম, ওই হলস্টাইন ফ্রিজিয়ান টিজিয়ান যেগুলো রয়েছে আর কি,
এবার এর থেকে যারা চায় যে আমি ছোট করব, মানে এক কথায় আমি বলতে চাই একটা মেশিনে পাঁচ রকমের কোয়ালিটি হয় আমাদের, আবার এর থেকে হাফ হয়ে যাবে।
তার টু ব্লেড, মানে ওটা টু ব্লেড লাগালেই আবার চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা
এবার যদি আপনি এটার হাফ চান, এটার হাফ চাইতে গেলে কী হবে, আপনাকে আরও যদি মানে ছোট চান, আমি প্রিমিয়াম চেঞ্জ করে দেবো, এতে এর থেকেও আরও হাফ হয়ে যাবে, একই মেশিনে হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা একই মেশিনে হয়ে যাবে। ওকে ওকে, তো চলুন আমরা নেক্সট এইটা দেখি।
তো এরপরে দেখাতে চলেছে আমাদের বাংলা আর একটা মেশিনে কাটিং দেখাবো।
ওকে
ওই বক্স মালে যেটা আনসেফটিটা, সেটা কাটিংটা কেমন হয়।
হ্যাঁ, আচ্ছা, মানে কাটিং প্রায় সেম, তাই তো?
একই কাটিং আছে, দেখুন কত সুন্দর কাটিং হচ্ছে না,
একই কাটিং হলো, মানে মানে এটা যেটা এটা যে মানে কম দামের, ওটা যে একটু বেশি দাম হবে, তাই তো?
একটু বেশি দামের, কারণ এটা আমরা নিজের হাতে বানাচ্ছি, এটা আমার ইনপুট করা, যেহেতু আমার কস্টিং খরচা এবং লেবার খরচা ওটাতে নিয়ে নিচ্ছে, যার কারণে আমরা কম দিতে পারছি না।
আচ্ছা, টাটার মাল। আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা আমার সেটা নেই বলে আমি কম দামে দিতে পারছি।
এটা আমার নিজেরাই ম্যানুফ্যাকচারিং হচ্ছে, কাটিং এক একদম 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 একদম।
কাটিং দেখতে পাবেন কত সুন্দর, একদম একদম অ্যাকুরেট কাটিং। কিন্তু চায়নাতে আপনি এত সুন্দর কাটিং, অ্যাকুরেট কাটিং পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আপনার কাছে তো চায়না মেশিনও আছে দাদা, একটু চায়না মেশিনটা দেখি আসুন।
অবশ্যই অবশ্যই। দেখুন চায়নাটা আরেকটা কথা বলি আমি, চায়নাতে বিশেষ করে কথা বলছি আপনাদের। দেখুন চায়না আমি আগে বলেছি আপনার ভিডিওতে যে নিতে বারণ করেছিলাম, এখনও কাস্টমার অনেকেই বলে যে দাদা আপনি ভিডিওতে চায়না মেশিন রেখেছেন অথচ বিক্রি করছেন কেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
তো আমি একটা ক্ষেত্রে বলবো, যারা নিতে চায় তারা নিচ্ছে, কেন তাদেরকে সব কিছু বোঝানোর পরেও তারা নিচ্ছে, এবং সেটা নিয়ে আমার ড্রাইভার দিতে পারবে না যে দাদা আপনি মেশিনটা দিচ্ছেন আপনি রিটার্ন নিন, কিন্তু এটা নিলে কারোর কোনো রিটার্ন নেই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে, বুঝতে পারছি। মানে চাপ শুধুমাত্র বাংলা মডেলেই রিটার্ন হবে সাত দিনের মধ্যে।
সেটা বুঝতে সাত দিনের মধ্যে
হ্যাঁ, সেটা কোনো প্রবলেম হতে পারে বা হয়তো পছন্দ না হতে পারে, ওই হয়তো অন্য পছন্দ হচ্ছে,
সেটা প্রবলেম আপনার হোক আর না হোক, আর পছন্দ হোক আর না হোক, সেটা আপনি চেঞ্জ করলে মানে চেঞ্জ করে নিতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে?
সাত দিনের মধ্যে চেঞ্জ, একদম। ওকে ওকে, কিন্তু এই মারলে হবে না।
কিন্তু এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টিও নেই, প্লাস এর কোনো রিটার্নও নেই, এক্সচেঞ্জও নেই।
আচ্ছা, ওকে ওকে,
কেন বলছি, এর কাটিংটা অনেকে বলে দাদা আপনি কী করে বলেন ভুল কী করে, এত ভিডিওতে দেখছি বেশ সুন্দর কাটিং হচ্ছে, কিন্তু আপনারা যারা ওই কথাটা বলছেন ভিডিওতে বোঝাতে পারবো না আমি, আর মুখে বললে কেউ বিশ্বাসও করবে না, সরাসরি এসে প্রমাণটা নিয়ে যান আপনারা, ঠিক আছে?
হুম হুম, সরাসরি এসে দেখুন। আচ্ছা, বুঝতে পারছি, ওকে ওকে,
তো এই আমাদের ভিডিও ছিল আজকের। এবং আমাদের যে বিশেষ করে আর একটা সবথেকে বড় জিনিস হচ্ছে গিয়ে মুর্শিদাবাদ বহরমপুরে, ঠিক আছে, মেহেদিপুর জায়গাটা হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে মেহেদিপুর, আমাদের নতুন ব্রাঞ্চ খুলতে চলেছি, ঠিক আছে?
ব্রাঞ্চ। আচ্ছা আচ্ছা,
নভেম্বর মাসে আমাদের যেহেতু ওপেনার হবে ওখানে, তো আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানেও সাথে যোগাযোগ করতে পারেন, এবং দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং টু জীবনতলাতেও আপনারা যোগাযোগ করতে পারেন।
ওকে,
তো ভিউয়ার্সদের সঙ্গে এই জন্য একটা ভালো একটা খুব সুখবর ছিল, এবং যে আমাদের মানে পুজোর অফার ছিল, ঠিক আছে, সেটা আপনাদের কাছে খুলে বললামই, ঠিক আছে?
একদম একদম দাদা, একদম।
তো ভালো থাকবেন ভিউয়ার্সরা, এবং মোল্লা এন্টারপ্রাইজে এসে ভিজিট করুন, দেখুন কোন মেশিনটা কেমন সুন্দর কি দিচ্ছি আমরা, ঠিক আছে?
ওকে দাদা, ঠিক আছে, ধন্যবাদ।
তো ভালো থাকবেন, ধন্যবাদ।